জবা পরমের যোগ্য নয়।
উনি আমার স্ত্রী জবা সেনগুপ্ত। এই কার্ডটা আমি ওকে দিয়েছিলাম শাড়ি কেনার জন্য। আর কারো কিছু বলার আছে?
সরি, আসলে আমরা একটা মিসআন্ডারস্ট্যান্ডিং ক্রিয়েট করে ফেলেছিলাম। সরি ম্যাডাম, এ নিন আপনার কার্ড।
কি বলছিস? এই মেয়েটা তোর স্ত্রী? তোর তো।
হ্যাঁ, ওই আমার স্ত্রী।
তুমি যে বলতে খুব বড় একটা কোম্পানিতে জব করে, হাইলি এডুকেটেড, সে এরকম একটা মেয়েকে কি করে বিয়ে করলো?
না না, এটা হতে পারে না। এভাবে চললে হবে না, কিছুতেই না। লোকে তোমাকে এত হেলাফেলা করলে চলবে না। তোমায় নিজেকে পাল্টাতেই হবে, তোমায় নিজেকে তৈরি করতে হবে, আর এমনভাবে তৈরি করতে হবে যাতে কেউ তোমাকে অসম্মান করার সাহস না পায়। তুমি কারোর চেয়ে কোনো অংশে কম নাও, এটা তোমাকে বুঝতেই হবে। আমি তোমাকে সেটা বোঝাবই।
ছর্দি, ও ছর্দি,
বল।
বলছি সবাইকে ডাকো, আমার রান্না হয়ে গেছে।
হ্যাঁ, সবাই চলে এসো, বৌদি ভাই রান্না হয়ে গেছে। কাকিয়া কাকিয়া খেতে দাও।
আহ, কি সুন্দর গন্ধ! এই গন্ধটাই তো মিস করছিলাম রে জবা। <laughs> এই গন্ধের টানে আমি একবারে ছুটে চলে এলাম। <laughs>
এসো।
জবার হাতের রান্নার গন্ধ গোটা বাড়িটা একেবারে ম ম করছে। হ্যাঁ।
জবা যত ভালোই রান্না করুক না কেন বাবা, মা তো জবার অন্ন স্পর্শ করবে না বলেই দিয়েছে।